স্বামীকে চিরতরে হারানোর ভয়ে অঝরে কান্না করছে হিটু শেখের স্ত্রী। ষষ্ঠবারের মতো সাক্ষ্য গ্রহণের পরে আদালত থেকে ফেরার পথে চোখের পানি মুছতে মুছতেই পথ অতিবাহিত করেন এই ব্যক্তি। তবে হিটু শেখের স্ত্রীর এই দুর্দশার দিন দেখার কারণ হিসেবে তাকেই দায়ী করেন আসিয়ার মা। কিন্তু একটা ধর্ষণকাণ্ডে পুরো পরিবার কিভাবে যুক্ত থাকে সেটাই কারো বোধগম্য নয়। একজন স্ত্রী বা কিভাবে পারে নিজ স্বামীকে অন্য মেয়ের সাথে নোংরামি করাতে? হামিদার পরিবারের দাবিগুলি ঠিক কতটা যৌক্তিক, এমন প্রশ্নই এখন দেখা দিচ্ছে জনমনে। তাই তার বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গে থাকুন। আসিয়ার মা বলেন, হিটুর এতটা খারাপ হবার পেছনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে তার স্ত্রী জাহেদা খাতুন। এবারেই প্রথম নয়, বরং এর আগেও হিটুর নামের পেছনে অনেক বাজে রেকর্ড রয়েছে। কিন্তু হিটু শেখের স্ত্রী কখনোই তার স্বামীকে বাধা দেওয়ার চেষ্টা করেনি, বরং যথাসম্ভব এগিয়ে দিয়েছেন তিনি। ছেলেদের ক্ষেত্রেও একইভাবে বাজে কাজগুলি সবসময় প্রশ্রয় দিয়ে এসেছেন তিনি, যা কোনো শিক্ষিত ফ্যামিলির কাজ নয়।
উনি কোনোদিন ওনার স্বামীর প্রতিবাদ করতে পারেনি। সালিশির টাকা পয়সা দিয়ে মিটেছে, তা উনি কোনো প্রতিবাদ করেনি।
এদিকে গতকালই জাহেদা খাতুনকে কাঁদতে কাঁদতে সামনের দিকে এগিয়ে যেতে দেখা গেছে। যদিও সেখানে তার কান্নার মূল কারণ জানা যায়নি। তবে ধারণা করা হয় স্বামী হিটু শেখের জন্যই হয়তোবা চোখের জল ফেলেছেন জাহেদা খাতুন। কেননা কারাদণ্ডে কয়েক বছর কাটিয়ে নিশ্চয়ই তিনি আবারও সাধারণ জীবনে ফিরে যেতে পারবেন। কিন্তু হিটু শেখের তো সম্পূর্ণই তার ব্যতিক্রম, অর্থাৎ হিটুর অপরাধ অনুযায়ী সর্বোচ্চ শাস্তি তাকে দেওয়া হবে। আর বর্তমান সময় সবকিছুই এখন হিটু শেখের বিরুদ্ধে দাঁড়িয়েছে, যে কারণে হিটু শেখের সর্বোচ্চ শাস্তি হবে বলেই ধারণা রয়েছে সাধারণ জনতার। অর্থাৎ আর মাত্র কয়েকটি দিন পরেই হয়তোবা দুনিয়ার মায়া ত্যাগ করতে হতে পারে হিটু শেখের। আর এ কারণেই জাহেদা খাতুনের কান্না করার একটা মূল পয়েন্ট হিসেবে মনে করা হয় হিটু শেখের শেষ বিদায়ের দিকটি।